নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। রাঙামাটির ঘরকন্যা লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজ হচ্ছে রবিবার, তো আজকে কোনো ডেলি ব্লগ আমি শ্যুট করিনি, কারণ হচ্ছে সকাল থেকে আমার শরীরটা একটুখানি খারাপ করেছে, সেই জন্য কোনো রকম শ্যুট করিনি। তো ভাবলাম যে এই সন্ধেবেলায় আর কি এই ড্রেসিং টেবিলটা ভাবছি আর কি একটু গোছগাছ করবো, কারণ না দুদিন যাবৎ আমি মোছামুছি কিচ্ছু করতে পারিনি, কারণ তোমাদের বলছি না যে আমার শরীরটা ভালো যাচ্ছে না, সেই জন্য মোছামুছি কিছু করতে পারিনি। কিন্তু আর কি একদম এর অবস্থা খুবই খারাপ হয়ে আছে। তো দেখো এই যে হেলা গোছা হয়ে একদম এর অবস্থা খুবই খারাপ হয়ে আছে, আর একদম ধুলোও পড়েছে জানো তো এগুলোতে। তো এইগুলো আর কি একটুখানি ধুলো টুলোগুলো পড়েছে। ভাবছি কি বলো না একটুখানি মোছামুছিও করবো আর একটুখানি আর কি সাজিয়ে নেবো আমার ড্রেসিং টেবিলটা। তো সেই জন্য এই ড্রেসিং টেবিলটা আমি খুব শখে কিনেছিলাম জানো তো, খুবই শখে, পয়সা জমিয়ে নিয়ে, বরের কাছ থেকে পয়সা নিয়ে নিয়ে জমিয়ে জমিয়ে এই ড্রেসিং টেবিলটা কিনেছিলাম। এটা আমার ভীষণ শখের আর কি একটা ড্রেসিং টেবিল। তো সেই জন্য আর কি এটা আমি খুব যত্ন করেই রাখি। ঘরের প্রত্যেকটা জিনিসই অবশ্য আমি যত্ন করে রাখি, কিন্তু এটা আমার একটা শখের মধ্যে বলতে পারো, খুব যত্ন করে রাখি। তো যখন আর কি এরকম নোংরা ঝোংরা পড়ছে তো মনটা খারাপ হয়ে যাচ্ছে যে পরিষ্কার ঝরিষ্কার করতে পারছি না। তো চলো আজকে আর কি যখন ডেলি ব্লগে দিইনি আমি, তো এটা আর কি একটু ক্লিন করবো, গোছাগুছি করবো, তোমাদের আর কি তোমাদের সাথে চলো শেয়ার করি। তো তোমরা দেখতে মধ্যে কি করি বলো তো, জিনিসগুলো নিই আর হেলা গোছা করে আর কি রেখে দিই, যেমন তেমন করে আর কি রেখে দিই।
আসলে তাড়াহুড়োর
তো সেই জন্য আর কি গুছানো হয়ে ওঠে না সবসময় সময়ের অভাবে। তো ভাবছি আর কি আজকে ভালো মতন করে গুছিয়ে নিই। তো চলো গোছাবার জন্য তো সবার আগে এগুলোকে নামাতে হবে, নামিয়ে নিয়ে এগুলো আর কি বিছানাতে রাখি, রেখে নিয়ে আগে গোটাটা মুছে নিই ভালো করে, তারপরে আর কি এক এক করে সাজাবো। তো তোমরা দেখতে থাকো। এই গোপাল ঠাকুরটা আমি মায়াপুর থেকে কিনে নিয়ে এসেছিলাম জানো তো, ছোট্ট গোপাল, একটা বড় মতন দেখেছিলাম কিন্তু সেটা আর কেনা হয়নি, তখন এই ছোট্ট গোপালটাকে আমি মায়াপুর থেকেই নিয়ে এসেছিলাম। তো আমি এখানেই আপাতত রেখে দিয়েছি ওকে। আর এই ফুলদার এইটা ফুলটা এই এটা কিনেছিলাম আর কি আমি আগের বছর রথে কিনেছিলাম এটা, জানো তো। এই দোলনা টাইপের এটা আর কি আমি গিয়েছিলাম যখন মৌতর বলে আমাদের এখানে একটা জায়গা আছে জানো তো, সেই মৌতর থেকে কিনেছিলাম আর কি এই শোপিসটা। তো রাধাকৃষ্ণর আর কি শোপিস। আর এটাকে কিনেছিলাম হচ্ছে আমি রাসমেলা থেকে, গরু আর গরুর বাছুর। আর এইটা হচ্ছে আমার বর বানিয়েছিল, এটা লাইট জ্বলে, এখনও আপাতত আর কি লাইটটা জ্বালানো যাচ্ছে না, যে তারের ফিট করাই আছে, এটা ব্যাটারি দিলে তবে আর কি লাইটটা জ্বলবে। এখানে লাইটটা আছে এই যে। তো চলো ঝটপট করে আমি এই জিনিসগুলো আগে নামিয়ে নিই।
দেখো এটা আমি রাসমেলা থেকে কিনেছিলাম এই আলোটা। আমাদের এখানে যে রাসের মেলা হয় না আর কি শীতকালে, সেই রাসমেলা থেকে এই আলোটা কিনেছিলাম। বেশ ভালো লাগে জানো তো, অন্ধকার করে জ্বালালে বেশি ভালো বোঝা যাবে। তো দেখো বন্ধুরা, এই যে গোটাটা একদম খালি করে দিয়েছি, এই যে। আর নিচের এই র্যাকটা আর কি বরের জিনিসপত্র আছে। এবার আর কি গোটাটা মুছে নেবো, তারপরে আর কি সাজিয়ে রাখবো। তো দেখো, এই দেখো এত জিনিস সব অগোছালো হয়েছিল জানো। দেখো তো দেখো বন্ধুরা, আমার আর কি ড্রেসিং টেবিলটা পুরো আমি ভালো করে মোছামুছি করে নিয়েছি। এবার আর কি এইগুলো আর কি আমি এখানটায় সাজিয়ে নেবো ঝটপট করে। তো তোমরা দেখতে থাকো। প্রথমেই আর কি আমি ওপরগুলো সাজাবো। দেখো আমি এই এবার এই এইগুলো আর কি মুছে মুছে আমি এখানটা সাজিয়ে নেবো। তো দেখো বন্ধুরা, এইগুলো কত শখে আর কি আমি কিনেছিলাম, কিন্তু এইগুলো আর পরা হয় না। এই যে এরকম কিছুগুলো কানের দুল না সব অনেককে দিয়ে দিয়েছি, তো এই একটাই আপাতত আমার জন্য রেখেছি। কি আমার এই ছোট ছোট কানে আর এই বড় কানের দুল ভালো লাগবে না, তো সেই জন্য বাক্সবন্দি আছে। আর এইগুলো হচ্ছে আমার বিয়ের সময় আর কি চুলে লাগিয়ে নিয়ে চুল বাঁধানো বাঁধা হয়েছিল আর কি, মানে যখন রিসেপশানটা আর কি এখানে দেওয়া হয় তখন আর কি এগুলো আমার চুলে লাগিয়ে চুল বাঁধা হয়েছিল। আর দেখো কত ক্লিপ আছে। এগুলো যখন আমি বিউটিশিয়ান শিখেছিলাম না, তখন আর কি চুল টুল বাঁধবার জন্য আর কি আমি এইগুলো কিনেছিলাম জানো তো। এই যে এগুলো সব আমার বর আর কি গুছিয়ে নিয়ে রেখে দিয়েছে, এগুলো আমার মনেই ছিল না যে এগুলো ছিল জানো তো। তো তোমাদের বলি না আমার বর খুব গুছোনে, তো আমার বর আর কি রেখে দিয়েছে গুছিয়ে নিয়ে। আর এইখানে আছে আর কি একটা এই যে চেন, এটাও আর পরা হয় না জানো তো, সাজেই তো না, তো পরবো কোথা থেকে, শখ করে সব কিনি জানো তো, কিন্তু সাজার হয় না। এটা আমার বিয়ের আগের আর কি কিনেছিলাম আমি এটা। আর এটা হচ্ছে আইশ্যাডোটা, একটা আইশ্যাডো আর কি, এটা আর কি এটাও কিনেছিলাম বিউটিশিয়ান ক্লাসের জন্যই, তো নিজেও কিছুটা ইউজ করেছি, কিছুটা অন্য আর কি যাদের সাজাতাম তাদেরও আর কি দিয়েছি, আর আর একটা ছিল আর একটা অন্য কাউকে আর কি দিয়ে দিয়েছি। তো এইগুলো আপাতত দেখো এই নিচের এইগুলোতেই আপাতত রাখছি।
তো আমার এই র্যাকটা মোটামুটি কমপ্লিট হলো, এইটা ওপর থেকে একদম নিচ পর্যন্ত এটা কমপ্লিট হলো। তো দেখো ওপরে আর কি এই শোপিসগুলো ছিল, এগুলো ওপরটাতেই রেখে দিয়েছি আর কি। আর নিচেতে আর কি এগুলো, এখানে যে মাস্কটা, এই মাস্কটা এখানে সাইডে রেখেছি। আর বাকি পারফিউম আছে, নারকোল তেল আছে, একটা ক্রিম আছে, আর এটা হচ্ছে আমার আর কি টোনার, ফেস টোনার, এখানে আর কি এগুলো এইভাবে রেখেছি। আর নিচে দেখো, নিচে আর কি একটু এই গলার মালা, তারপরে এই আর কি চুলের গার্ডার, কানের হেনা তেনা রেখেছি। আর এদিকে কিছু রেখেছি আর কি মলম আছে, আর মুখে মাখার আর কি কিছু ক্রিম আছে। একদম নিচে রেখেছি দেখো এই বড় বোলটায়, কাঁচের বোলটায় রেখেছি মাথার চুলের আর কি কিছু ক্লিপ আছে আর গার্ডার আছে আর কি রেখেছি। আর এইদিকে তো তোমাদের বললামই যে কিছু ক্লিপ, তারপরে কানের দুল, এই বক্সগুলো রেখেছি, আইশ্যাডো, আর এটাতে আছে আমার আর কি গলার আর কি চেনটা রেখে দিয়েছি এখানে। এইভাবে আর কি এইদিকে রোটা সাজিয়ে দিয়েছি। তো এদিকটা কমপ্লিট হলো, এদিকটা বন্ধ করে দিলাম। এইবার পালা হচ্ছে এই দিকটা। তো সবার প্রথমে আমি দেখো এই দুটোকে আর কি লাগিয়ে নেবো। এগুলো আর কি চুড়ি রাখবার জন্য, হাতের চুড়ি আর কি রাখবার জন্য এই দুটো এখানে দিয়েছিল। তো আমি আপাতত কোনো আর কি চুড়ি টুড়ি হাতের ব্যবহার করি না, আমার এই অলংকার দুটোই সব থেকে বেস্ট। আর কোথাও বিয়ে বাড়ি গেলে আর কি সিটি গোল্ডের আর কি দুটো বাউটি আছে, সেগুলো পরে নিই, বাস বেস্ট একদম। তো সেই জন্য এগুলো আপাতত এখন এমনিই আছে। তো দেখ, এটা হচ্ছে হেয়ার ড্রায়ার, এটা আমি অনেক শখ করে কিনেছিলাম জানো তো। এটা আমার বরকে এক কিনে দিতে বলেছিলাম, চুলটা সবসময় আমার ভিজে থাকতো শীতকালে, তো শরীর খারাপ হতো বলে আর কি এটা আমার বর কিনে দিয়েছিল এই হেয়ার ড্রায়ারটা। তো সবসময় ইউজ করার হয় না, গরমকালে তো পারিই না, এখানে যতটা গরম আছে। তো এখন আপাতত এটা এমনিই থাক। আর এর উপরে দুটো কিছু আমার বরেরই আর কি পুরোনো মোবাইল, এই মোবাইলগুলো আমার বর আর ছাড়তে চাইছে না, কারণ এর সাথে অনেক স্মৃতি ওর জড়িয়ে আছে। তো সেই জন্য এগুলো বিয়ের আগের আর কি মোবাইল, এটা আমার বরের আর এটা আমার মোবাইল। কিন্তু এই মোবাইলগুলো চালু আছে, কিন্তু এখন আর এগুলো চলবে না, এগুলোই শুধু গান শোনা হয় আর কিচ্ছু হয় না। তো এগুলো আপাতত এখানেই আর কি আমার বর রেখে দিয়েছে। আর হচ্ছে কিছু সানগ্লাস, এখানেই আর কি এই সানগ্লাসগুলো থাকে। তো দেখো বন্ধুরা, এটাও আমার কমপ্লিট হয়ে গেল সাজানো। তো ওপরে আর কি এটা হেয়ার ড্রায়ার রেখেছি, হেয়ার ড্রায়ারের বক্সের ওপরে আর কি দেখো দুটো ফোন আছে, পাশে সানগ্লাসগুলো আছে, আর এই থাকটায় রেখেছি চিরুনিগুলো, যত চিরুনি আছে সব বরের আর আমার মিলিয়ে চিরুনি আছে। আর এদিকে একটা হাফ হেনা, হেনাটা আছে, আর হেনাটা মেখে নিতে হবে, অনেক দিন হলো হেনা আছে। এটা একটা আবিরের প্যাকেট আছে। আর এইদিকে সমস্ত আর কি আমার হাতের চুড়িগুলো আর কি বক্সগুলো এখানে রেখে দিয়েছি এইভাবে। আর এটা হচ্ছে আমার মঙ্গলসূত্র নিয়েছিলাম জানো অনলাইনে। তো দেখো কিছুগুলো মঙ্গলসূত্র আছে, তো এই মঙ্গলসূত্রগুলো আপাতত এই বক্সেই রেখে দিয়েছি, নাহলে আর কি ধুলো আর পড়বে তো সেই জন্য। আর নিচে রেখেছি দেখো পাউডার, দু জায়গায় দু রকম পাউডার আছে আর কি। আর এখানে কিছু কাগজপত্র বাস এই আর কি সাজিয়েছি।
তো এইটা গেল, বন্ধ হলো। এবারে আর কি এই দিকটা সাজাবো। তো বাকি যে এইগুলো রয়েছে আর কি, এইগুলো সব আর কি ওদিকটায় যাবে। কিছু আর কি আমার লিপ লাইনার এই পেন্সিলগুলো আছে আর কি, এইগুলো আর কি আমি এর মধ্যে করেই আপাতত রেখে দিয়েছি, নাহলে চারদিকে আর কি ছড়িয়ে ছিটিয়ে যাবে। তো এটাকে আর কি আমি এইখানেই রাখি, ঝটপট আর কি তাড়াহুড়োর সময় বের করতে সুবিধা হয় বলে। সব থেকে বড় অলংকার আমার সিঁদুর কৌটো, সিঁদুর কৌটোগুলো আর কি থাকে। তো চলো এটা সাজিয়ে নিই, তারপর এই যে এইদিকের তাকটাই আর কি শোপিসগুলো সাজিয়ে নিয়ে রেখে দিয়েছি।
তো তোমাদের দেখাচ্ছি।
তারপরে দেখো আর কি এই যে এইদিকে চিরুনি, তারপর আমার লিপ লাইনারগুলো আর কি আছে, আর এদিকে সিঁদুর কৌটো, আর আর এই যে গোল্ডেন কালারের জায়গাটা দেখছো, এর মধ্যে আর কি আমার কানের দুল আছে, যেটা সবসময় পরে আর কি এদিক ওদিক যায়, এইগুলো আছে। আর নিচে আর তাকে আর কি রেখেছি, দেখো আমার লিপস্টিক আছে, আইলাইনার আছে, আর নেল পলিশ আছে। এই লিপস্টিকগুলো কিন্তু আমার সব বিয়ের আগে জানো তো অনেক শখ করে কিনেছিলাম, কিন্তু মাখার হয় না, ঠোঁটে লাগানো আর হয় না লিপস্টিকগুলো, তো এমনিই পড়ে আছে। এর থেকে অনেক লিপস্টিক আর কি দিয়েও দিয়েছি লোককে। তো এই আপাতত এখন এই কটাই আর কি বেঁচেছে, এইগুলোর মধ্যে আমার ফেভারিট কালার সব আছে।
আমার ড্রেসিং টেবিলটা ঠিক এইভাবেই আমি সাজিয়েছি।
তো দেখতেই পেলে আমি আমার ড্রেসিং টেবিলটা এইভাবেই সাজিয়ে গুছিয়ে রাখি। প্রত্যেক দিন পরিষ্কার করি, কিন্তু আবার সবসময় তাড়াহুড়োর মধ্যে জিনিসপত্র নিই তো অগোছালো হয়ে যায়, তো মাঝে মধ্যে এরকম গুছোই আমি। খুব বেশি জিনিস না থাকলেও অল্পের মধ্যেই আমি আর কি জিনিসগুলো এইভাবেই আমার সাজার জিনিসগুলো সাজিয়ে গুছিয়ে রেখে দিই। আর সবসময় সাজা গোছা হয় না, তো কোনো জিনিস এক্সপায়ারও হয়ে যায়, সেগুলো ফেলে দিই, কোনো ক্রিম ট্রিমগুলো, আর যেগুলো আর কি থাকে সেগুলো মাখামাখি করি। মানে যখন সাজতে মন করে তখন সাজি, নাহলে সাজি না, এমনি একটা ব্যাপার। বেশিরভাগ সময় আমি প্লেনই থাকি, অত সাজা গোজার হয় না, শখে কিনি আর সব পরেই থাকে। তো যাই হোক, তোমরা দেখতেই পেলে আর কি আমি আমার ড্রেসিং টেবিলটা কীভাবে সাজালাম। তোমাদের ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে আর কি, আর তোমরা কীভাবে সাজিয়ে রাখো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ড্রেসিং টেবিলটা কীরকম লাগলো তোমরা অবশ্যই কিন্তু বলো। এটা আমি অনেক শখ করে কিনেছিলাম জানো তো, অনেক শখ করে কিনেছিলাম। তো গরিবের ঘরে অল্প অল্প আর কি পয়সা জমিয়ে নিয়ে যদি একটা ঘরের জিনিস হয়, শখের জিনিস হয়, সেটা দেখবে আরও বেশি আর কি খুশির ব্যাপার হয়। আর সেই জিনিসটা আমরা দেখবো অনেক যত্ন করে রাখি ঘরের বউরা। তো যাই হোক, নিচের তাকটা আমার বর কিছুতেই আর কি গুছোতে দিচ্ছে না, তো ও নাকি আমি সাজালে গোছালে নাকি ও খুঁজে পায় না, সেই জন্য ও আর কি ছুতে দেবে না আমাকে। ও ওর মতন করে নিচের তাকটা আর কি নিয়ে নিয়েছে। আমাকে বলেছে তুমি গোটা ওপরটা নাও ড্রেসিং টেবিলের, কিন্তু নিচটা আমার চাই। তো ওকে ওর মতন ছেড়ে দিয়েছি, বাবা ওর জিনিস আমি ছোবো না, কারণ খুঁজে না পেলে আবার তাড়াহুড়োর সময় ওরই মুশকিল হয়ে যাবে, দেরি হয়ে যাবে কাজের। তো সেই জন্য নিচটা আপাতত দেখলাম গোছানোই আছে। ও নিজের জায়গা নিজে গুছিয়ে পরিষ্কার পরিপাটি করে রাখে, আমার জায়গাটা ছোঁয় না। ও আবার গুছিয়ে রাখলে আমি খুঁজে পাবো না, সেই জন্য আমার জিনিসটা আমি গোছাই, ওর জিনিসটা ও গোছায়।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। দেখা হবে আবার একটা নতুন কোনো ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাইকে টাটা আর গুড নাইট, সবাই খুব ভালো থেকো।